আজকে হচ্ছে আমাদের হাওড়া সব থেকে বিখ্যাত একটা উৎসব নয়, একটা ঠাকুরের বিসর্জন, সেটা হচ্ছে সবার ফেভারিট রাম বিসর্জন। আর এখন আমি সকাল দুপুর দুপুর প্রায় বাজে এখন এগারোটা চল্লিশ, আমি এখন রেডি হয়ে গেছি। এখন যাবো হচ্ছে সমচণ্ডীতলা, ওখানের কিছু বিসর্জনের প্রস্তুতি দেখতে আর সিঁদুর খেলা দেখতে। তো চলো তোমাদের
হ্যাঁ,
Two thousand years later.
Hello guys, বিকাল হয়ে গেছে আর এখন আমি চলে এসেছি আমার বেস্ট ফ্রেন্ডের বাড়ি। বেস্ট ফ্রেন্ড আগে দেখা করিয়ে দিই। Shaucha is my best friend. যেটা বলছিলাম, তো এখন প্রায় সবকিছু রেডি হয়ে গেছে, রাস্তাঘাট একদম ভিড়ভাট্টা হয়ে গেছে। আর এখন পুলিশ, যারা পুলিশে আছে তারা প্রায় প্রোটেকশন দিচ্ছে এখন। আর কিছুক্ষণ পরেই আর রামের ওই যে শোভাযাত্রা, আমি তার বাড়িতে এসেছি, কিসের জন্য এসেছি? রাম বিসর্জন। হ্যাঁ, আর এখন প্রায় কটা বাজে বলতে এটা
ছটা বাজতে চার,
ছটা বাজতে চার, মানে ফাইভ ফিফটি সিক্স। আর এখন প্রায় সব রেডি হচ্ছে, রাস্তাঘাট ভিড়ভাট্টা হচ্ছে। আর এখন আর কিছুক্ষণের মধ্যেই রামের বিসর্জনের যে শোভাযাত্রা সেইটা আমি আর শৌর্যকে ছ্যাবলামো করতে করতে ব্লগ বানাতে বানাতে রাম বিসর্জনটা দেখবো।
এই বন্ধুরা, শুরু হয়ে গেল হচ্ছে ঐতিহ্যবাহী রাম বিসর্জন। প্রথমেই আসছে মা সমীচণ্ডী। মা সমীচণ্ডীর ঘট। এবার এলো সাবিত্রী সত্যবানের সাথে থাকা যমরাজ, স্বর্গরাজ যাকে বলে। দারুণ লাইটনিং দেখো ও ভাই, ওইদিকে আরো গেট আসছে। ও রে, ও ভাই, ও ভাই, কিছু ছোট ছোট লাইট।
এখানে চলে এলো আরো একটা লাইটের গেট, আর এখানে এখন দাঁড়িয়ে আছে সাবিত্রী।
আরো একটা খুব সুন্দর ব্যান্ড, তার সাথে এখানে লাইটিং। এবার আসছে মা শমীচণ্ডী। ওয়ান গুজবাম্পস আসতে চলেছে এবার সবার। এই যে এইটা হচ্ছে মা শমীচণ্ডীর দড়ি। এসে গেল মা শমীচণ্ডী। এখানটা দাঁড়াবে। এই হচ্ছে মা শমীচণ্ডীর দড়ি। এটা হচ্ছে মঙ্গল। এখন মা শমীচণ্ডী আমাদের সামনে উপস্থিত হলেন। এই এগিয়ে যাচ্ছে মা শমীচণ্ডী। এবার আসছে পুরাতন নবনারী তলার যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা। এটা একটা লীলা, মানে যেখানে বলরাম জগন্নাথকে খুবই পরিমাণে আদর করছে, যেহেতু জগন্নাথ তার খুব একটা প্রিয় বেস্ট ফ্রেন্ড। তো
না, চৈতন্যদেব নয়,
বলরাম। সুন্দর লাগছে এটা। তার সামনেই এখানে চলছে একটা সাঁওতালি নাচ। এইখানে আসছে একটা মিকি মাউসের বড় ট্যাবলো। এখানে আসছে একটা, এখানে এসে গেল একটা বড় ট্যাবলো। ও ভাই, ও মাই গড, এখানে নাচ হচ্ছে কত বাচ্চাগুলো নাচ। ওই ওই বাচ্চা পড়ে গেল, বাচ্চা অ্যাটিটিউড চলে। এখানে চলে এলো পুরাতন নবনারী তলার সাবিত্রী সত্যবান। আচ্ছা, এখানে এলো হচ্ছে নারায়ণ, শ্রী শ্রী নারায়ণ এলো এখানে। এটা হচ্ছে মহাবীর হনুমান।
হনুমান ঠাকুরটা দেখলে এটা হচ্ছে এই বছর প্রথম পুরাতন নবনারী তলার। আগে এই হনুমান ঠাকুরটি এখানে থাকতো না। সেখানে আরো কিছু ছোট ছোট লাইটিং, অসাধারণ গেট ট্যাবলো, এর মধ্যে চলছে নাচা গানা, কৃষ্ণর লীলা। এবার চলে এলো পুরাতন নবনারী তলার মূল প্রতিমা। এই হচ্ছে নবনারীর পুরাতন নবনারীর দড়ি, আর এইখানে চলে এলো মা। টু থ্রি, জয় নবনারী জয়। কি দারুণ জায়গায় দাঁড় করালো। ও ভাই, ফেলে দিয়ে গিয়ে যাচ্ছে পুরাতন নবনারীর প্রতিমাটি। আসছে বছর আবার হবে। এবার এগোতে এগোচ্ছে আস্তে আস্তে নতুন নবনারীর শোভাযাত্রা। এবার চলে এলো নতুন নবনারী তলার নারায়ণ। এবার আসছে নতুন নবনারী তলার যমরাজ। এবং এইখানে আলাদাই এক সাঁওতালি নাচ, সাঁওতালি বাজনার সাথে নাচ। Wow wow, lovely lovely, just আগুন আগুনটা বের করছে ভাই, লিটারালি আগুনটা মাথা দিয়ে আগুন বের করছিল এক্ষুনি। আর এখানে একটা কঙ্কাল। ও ভাই, ও ভাই, এবার এটা কৃষ্ণ আরো একটা রূপ, যেন এটা অসুরকে বধ করছিল। ও চলে এলো নতুন নবনারী। ও ভাই, এখানে দড়ি টানা চলে গেছে, দড়ি টেনে দিয়েছে, দড়িতে টান লেগে গেছে। এখানে চলে এলো নতুন নবনারী। এই চলে যাচ্ছে আমাদের নতুন। বাহ, কি দারুণ অপরূপ সাজটা লাগছে আজকে, আলাদাই লাগছে পুরো মালাটা। এবার শেষ মেশ এখানে আসতে চলছে রাম রাজা তলার রাম, হাওড়ার সবচেয়ে বড় রাজা যে হচ্ছে রাম রাজা।
এখানে সৌর্যর ফোনে কার ওয়ালপেপার দেখো, মহাবীর হনুমান, আর এখানে স্বয়ং মহাবীর হনুমান উপস্থিত হলো। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হনুমান ঠাকুরের জিনিস যাবে না। এখানেও নতুন নবনারী তলার মতো সেম সাঁওতালি নাচ। এই আসছে হচ্ছে বামন অবতার, এই এলো বামন অবতার। এখানে এসে গেল সাবিত্রী সত্যবান। এখানে আরো একটা লাইট, লাইটের গেট, সুন্দর একটা লাইটের গেট, লাইটিং সবচেয়ে বেস্ট লাইটিং এটা, এটাই তো। শৌচ কি বলছিস?
কাঁদবি না?
এই আর এটা ও ভাই চোখে পুরো মারছে আলোটা। ও ভাই what a lightning. ও ও ভাই, ওরে জিও জিও জিও, অসাধারণ একটা লাইটনিং।
দীপক ইলেকট্রিক অ্যান্ড সাউন্ডের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রায় সকলকে স্বাগতম।
গাইস আমি বললাম তাই। Thank you Sourya. বন্ধুরা সৌর্যের জন্য তোমরা এই লাইটিংটা দেখতে পেলে। দাদাই ছিল ভাই এটা। এখানে ঘটগুলো ঠাকুরটা, রাম ঠাকুরের ঘট এইখানে আছে, আর এই সামনে আমাদের সামনে এই মুহূর্তে রাম রাজা দাঁড়িয়ে আছে। সেই মুহূর্তের অবসান হয়ে গেল, হাওড়ার বিখ্যাত রাম রাজা মুহূর্ত চলে এলো, রাম এবার আমাদের সামনে। জয় জয় শ্রীরাম, জয় জয়
घालीन लोटांगण वंदीन चरण डोळ्यान पाहिन रूप तुझे, प्रेमे अलंगिन आनंदे पूजन भावे वाळीन म्हणे नामा. त्वमेव माता पिता त्वमेव, त्वमेव बन्धुश्च सखा त्वमेव, त्वमेव विद्या द्रविणं त्वमेव, त्वमेव सर्वं मम देव देव. कायेन वाचा मनसेन्द्रियैर्वा बुद्ध्यात्मना वा प्रकृतिस्वभावात् करोमि यद्यत् सकलं परस्मै नारायणायति समर्पयामि. अच्युतं केशवं रामनारायणं कृष्णदामोदरं वासुदेवं हरि श्रीधरं माधवं गोपिकावल्लभं जानकीनायकं रामचन्द्रं भजे. हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे, हरे कृष्ण हरे
রাম রাজা চলে গেলেন গঙ্গা পক্ষে নিরঞ্জনের পক্ষে।